আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম, তিন পার্টের ওয়াল শোকেস। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ওয়াল শোকেসটা হচ্ছে আপনার সাইজটা বলি আগে, এখান থেকে এখানে আছে আপনার পাঁচ ফিট, আর নিচ থেকে বর্তমান আছে সাড়ে ছয় ফিট, আর গভীরতা হচ্ছে আপনার উপরে আছে আঠারো, নিচে আছে বাইশ। এটা আপনার তিনটে পাল্লা সিস্টেম, আপনার এই একটা পাল্লা, এ পাশে একটা, আর এখানে হচ্ছে আপনি মুখ দেখার সিস্টেমের আয়না। আর এটা হচ্ছে আপনি ভিতরে খোপ পাবেন এক দুই তিন চারটা খোপ পাবেন। আর এখানে স্পেস আছে আপনার অনেক জায়গা ভিতরে। আর ডান সাইডে হচ্ছে আপনার এটা মুখ দেখার আয়না, দেখা গেছে আলমারি কাজ করতে পারবেন, আলমারি সিস্টেম আছে, একটা দুইটা তিনটা খোপ পাবেন। এটা হচ্ছে আপনার মুখ দেখার আয়না, তো সাদা গ্লাস তো আছে বাম সাইডে, ডান সাইডে। আর এটা গ্লাসটা কিন্তু খুব ইউনিক ভাবে বসানো হয়েছে, এমনি থাকে ফ্রেম করে। এটা গ্লাসটা হচ্ছে আপনার হালকা ম্যাগনেট সিস্টেম গ্লাসটা বসাইছে, পাকা ফাইভ মিলি গ্লাসটা অনেক হেভি কোয়ালিটি। আর এখানে তো বারিন্দা সিস্টেম আছে। আর এখানে আপনার নিচের মডেলটা দেখেন, এটা হচ্ছে আপনার ডয়ারটা কিন্তু অনেক স্পেস, বড় বড় ডয়ার। আর এই ডয়ারটা দেখেন অনেক স্পেস। আর ডান সাইডে হচ্ছে আপনি একটা পাল্লা সিস্টেম পাবেন, এখানে আপনার অনেক কিছু রাখতে পারবেন, কম্বল টম্বল আবি যাবে অনেক কিছু রাখতে পারবেন। আর এখানে হচ্ছে আপনার এই যে এই ডয়ারটা, আর এটার ভিতরে যে একটা চূড়া পকেট আছে, কেউ বুঝতে পারবে না। এটা পকেটটা হচ্ছে এখানে, এখানে অনেক কিছু রাখতে পারবেন আপনার, এটা তালা সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর শোকেসের ভিতরে যে তিন পায়া হয়, না দেখলে বুঝতে পারবেন না, এটা হচ্ছে তিন পায়া, দুই সাইডে দুইটা, মাঝখানে হচ্ছে একটা পায়া। এটা সম্পূর্ণ গেজ ব্যবহার করা হয়েছে বাইশ গেজ, চ্যানেলগুলি ব্যবহার করা হয়েছে পাকা বিশ গেজ। ওয়েট আছে আপনার একশো দশ কেজি ওজন। এটার প্রাইস পড়বে আপনার তিরিশ হাজার পাঁচশো টাকা। তারপর আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, দাম কম বেশি করতে পারবো। আর যারা আমার ভিডিওটা দেখে ভালো লেগে থাকে, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটি ফলো ফলো দিয়ে রাখবেন। ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর শিক্ষণ ব্রিজের ডাইনে কাজীবাজার বড় বাড়ি আরিফ স্টিল। সবাইকে ধন্যবাদ।